আসসালামু আলাইকুম, this is me Samina. সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। লাস্ট ভিডিওতে দেখেছিলেন আমি coxsbazar গ্রিন নেচার হোটেলে ছিলাম, আর আমার দুঃখের কথাও আপনাদেরকে জানিয়েছিলাম যেটা আমার সাথে হয়েছিল। হয়েছিল বলতে আমার নিজের কারণে নিজেই সাফারার। কারণ হচ্ছে আমি গ্রিন নেচার ওঠার একটা মাত্র রিজন ছিল তাদের রাতের ভিউটা দেখার জন্য। এখানে অনেক লাইটিং হয় রাতের বেলায়। আপনারা কেউ ইউটিউব চ্যানেল সার্চ মানে সার্চ দিলে দেখবেন গ্রিন নেচারের রাতের ভিউটা কেমন। তো আমি ওটা মিস করে ফেলি আমার কারণে, কারণ আমি শপিংয়ে ছিলাম, তারপর কাসুন্দিতে গান শুনতেছিলাম, যার কারণে আমি কোনো ভিউই নিতে পারিনি। আস্তে আস্তে দেখা যাচ্ছে কি পুরো লাইট সব অফ হয়ে গিয়েছিল। আমি মনে করছি করেছিলাম সারা রাত হয়তো বা ওরা লাইটগুলো অন করে রাখবে, কিন্তু ঠিক তা হয়নি। আমারটা আমার সাথে পুরা আমি নিজের সাথে নিজেই মানে কি বলবো, মানে নিজেই নিজেকে আহ, দোষ দিচ্ছি যে আরে আমার কারণে এটা হয়েছে। তো যাই হোক, সকালবেলার একটু ভিউ আপনাদের সাথে নিয়ে নিয়েছি। সকাল সকালের দিকটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখায়, ভালো দেখায়, খারাপ দেখায় না। এটা দিয়েই মনকে বুঝ দিয়ে দিয়েছি এই আর কি। তো ব্রেকফাস্ট করতে চলে যাই, যেহেতু এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। লাস্ট ব্রেকফাস্টের একটা ভিডিও দিয়েছিলাম যে সি প্যালেসের, যেহেতু এটা ফাইভ স্টার হোটেল ছিল সেহেতু ওখানে অনেক হিউজ পরিমাণ খাবার ছিল, ব্রেকফাস্ট ছিল। আর এখানের মধ্যে ব্রেকফাস্টের কোয়ান্টিটি কম ছিল, আহ, তারপর খাবারও কম ছিল বলতে গেলে। এখানে রাইস ছিল, প্লেন পরোটা ছিল, ডিম ছিল, ভাজি ছিল, বা চিকেন কারি ছিল, নুডলস ছিল। তারপর দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন কি কি ছিল, বাট কম ছিল, তেমন একটা ছিল না। তো মাংস ছিল। তো আমি এখান থেকে জাস্ট একটাই খাবার নিই, সেটা হচ্ছে আমি একটা স্যুপ নিই, আমি একটা স্যুপই ট্রাই করি। আহ কেন জানি আমার সকাল সকাল এত আর্লি এত কিছু খেতে ইচ্ছা করে না। জাস্ট আমি একটু একটু দেখছিলাম আর মানে কি কি আছে না আছে তাই দেখছিলাম। তো যেহেতু খারাপ না, যতটুকু ছিল ভালোই ছিল, খারাপ ছিল না, সাফিসিয়েন্টই ছিল। বাট আগের তুলনায় আগের হোটেলে যেত অনেক বেশি ছিল, এটাতে একটু কম ছিল আর কি। তো এখানে আপনাদের ভাইয়া আর আমি বসে দেখছিলাম। তো এখানে এগ বয়েল এগ ছিল, তারপর অমলেট ছিল, তো বাটার জ্যাম, ফ্রুটস এগুলো ছিল। তো খারাপ ছিল না, কেক ছিল, বাট এগুলো তো আমি সকালে একদমই ট্রাই করি না। তো কার কার কেমন লাগছে আমার লাস্ট দুইটা তিনটা ভিডিও হয়তো বা coxsbazar এর ছিল, কেমন লাগছে? আশা করছি আমার এসব দেখে হয়তো আপনাদের একটু জানা হবে যে কোন কোন হোটেলে কেমন কেমন সার্ভিস দেওয়া হচ্ছে। আহ, আমি যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা আগে আমাকে একটা ওষুধ খেতে হয়, যেহেতু আমার হরমোন ইমব্যালেন্স আছে, ওটার জন্য একটা ওষুধ আছে, ওটা খেতে হয়। দেন আমি একটু রাইস মানে স্যুপ নিই। স্যুপটা ছিল একদম ভাতের মাড়, ওটার মধ্যে একটু আমি সয়া সস, একটু গার্লিক, রোস্টেড গার্লিক দিয়ে এটা খেয়েছি, অনেক মজা লেগেছে। আহ, মনে হচ্ছিল স্যুপটাই বারবার খাই। এরপর আমি একটু নিয়ে নিই আমার জন্য একটু পরোটা আর ডাল ভাজি, মানে লুচি আর ডাল ভাজি। লুচিটা কেন যেন আমাদের ঘরের মতো হয় না। আহ, লুচি যেমন ঘরের মধ্যে অনেক মজা করে যেভাবে তৈরি করা হয়, ঠিক তেমন করে হয় না লুচিটা। তো ব্রেকফাস্ট করার পর একটু পুলের পাশে এসে বসি। পুলের এটা পুল সাইডে ওরা একটা ভিউ করেছে, এখানে বসার সিটিং ব্যবস্থা করেছে, মানে সবাই ছবি টবি তুলে। তো আমি একটু বসেছি, আপনাদের ভাই আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, কারণ আমাদের ভিডিও একজন আরেকজনকে করে দিই, কেউ তো নেই আমাদেরকে ভিডিও করে দেওয়ার জন্য। তো দেখেন অনেক বড় কিন্তু হোটেলটা, আহ, বেশ সুন্দর, বেশ কমফোর্টেবল, নিট অ্যান্ড ক্লিন। যেহেতু নতুন হোটেল অবশ্যই ক্লিন থাকবেই। আর ওদের সার্ভিসটাও আমার ভালো লেগেছে, খারাপ না। কিন্তু যে আমি আমার কারণেই আমি ভিউ দেখতে পারি না, তার এটাই আমার আফসোস। তো আজকের দিনটা কিন্তু আমাদের লাস্ট দিন। আমাদের থেকে আহ, মানে আমার দুপুরে তিনটা থেকে আমার বাস, যার কারণে আমার থেকে আজকেই গ্রিন নেচার একদিনই আমি ছিলাম। তো এখানে আমার লাগেজ সব প্যাক করা হচ্ছে, সবকিছু মানে লাস্ট বার সি প্যালেস থেকে এভাবে লাগেজ সব প্যাক করে নিয়ে এসেছি। এখন গ্রিন নেচারে ও চলে যা, মানে এখান থেকে চলে যাবো চিটা মানে চিটাগংয়ে। তো যার কারণে সবকিছু এখানে আবার প্যাক করা হচ্ছে। একটু নিজেরও তো ফুটেজ নিয়ে নিয়েছি। আহ কোথাও যেতে হলে ওখানে আবার ওখান মানে যাওয়ার সময় এক গুছানো হয়, আসার সময় এক গুছানো হয়, আবার যেখানে থাকতে যাই ওখান থেকেও গুছাতে হয়। মানে এই গুছানোর মধ্যে কিন্তু আমাদের থেকে থাকতে হয়। তো এরপর চলে আসার পথে একটু চিন্তা করলাম সুইমিং পুলটা ঘুরে যাই, যেহেতু আমি একটু সুইমিং পুল আসিওনি। আর এবার কেন জানি সুইমিং পুলে সুইমিংও আমার করা হয়নি, যার কারণে আমি একটু সুইমিং পুলটা দেখতে আসি। তো উপর থেকে ভিউটা দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। তারপর সুইমিং পুলটাও একটু দেখছিলাম, ভালোই লাগছে, খারাপ না। অবশ্যই আপনারা যারা আম, coxsbazar যেতে চান অবশ্যই গ্রিন নেচার উঠতে পারেন। ওদের ওদের কিন্তু প্রত্যেক মান্থে কোনো না কোনো ডিসকাউন্ট থাকে। আমরা যখন গিয়েছিলাম তখনও কিন্তু ডিসকাউন্ট অফার চলছিল। তো দশ হাজার টাকার রুম পাঁচ হাজার টাকা ছিল, এরকম অবস্থা ছিল। তো এরপর আমরা মানে আর হোটেল সার্ভিস আপনারা খুব ভালো পাবেন। আপনারা আহ, ভালোই, আর ছবি তোলার জন্য অনেক ভালো জায়গা। তো আপনারা অবশ্যই অবশ্যই গ্রিন নেচারে উঠবেন, সার্ভিস ভালো পাবেন। এরপর আমরা আবার ড্রাগন মার্কেটে চলে আসি। ড্রাগন মার্কেট থেকে কিছু আহ, জিনিস কিনি। জিনিস বলতে আমি গতকাল লাস্ট নাইটে এটা ছবিটা ভিডিওটা ভিডিওটা আপনাদের সাথে করি মানে নিতে পারিনি, আমার মোবাইলে চার্জ ছিল না, যার কারণ যে আমি অনেকগুলো আচার কিনি। coxsbazar আসবো আবার আচার কিনবো না তা কিন্তু আমার হয় না, কারণ আমার থেকে আচার খুব ভালো লাগে খেতে। তো আমি অনেক আচার কিনি। আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি কি কি আচার কিনেছি অবশ্যই দেখতে পারবেন। তো আচার কেনার পর তাও আবার আহ, যেই দোকান থেকে আচার কিনেছিলাম ওখানে গিয়েছিলাম আরো কিছু আচার কেনার জন্য।
আর এই বাচ্চাদের স্যান্ডেলগুলো আমরা এত বেশি ভালো লাগে, ইচ্ছা করে আমার যদি মানে এই সাই- এই পায়ের সাইজের বাচ্চারা থাকতো আমি ওদের জন্য কিনতাম। আমার যদি নিজের কোনো বাচ্চা থাকতো অবশ্যই আমি আমার জন্য কিনি, আমার বাচ্চার জন্য কিনতাম। বাট স্যান্ডেলগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো লাগছিল। তো এখান থেকে আমি আমার জন্য একটা স্যান্ডেল কিনি, বাট বাচ্চাদের স্যান্ডেল না, বড়দের স্যান্ডেলই কিনি। আপনারা আবার মনে করবেন ছোট ছোট স্যান্ডেল কিনেছি কিনা। আর আপনাদের ভাইয়াও স্যান্ডেল দেখছিল, ওরও দরকার কিছু রাফ ইউজের জন্য। আহ, এগুলো কিন্তু আমাদের চট্টগ্রামেও পাওয়া যায়, কিন্তু আসলে coxsbazar আসলে সবাই যায় একটু স্যান্ডেল কিনতে। তো আমি এখান থেকে স্যান্ডেল কিনি, আমার জন্য কিনি, ওর জন্য কিনি। এরপর আমাদের যেহেতু অনেক তাড়া ছিল, তো আমরা খাওয়ার জন্য চলে যাই আলগনিতে। তো আলগনি রেস্টুরেন্টটাতে এত মজার খাবার, আপনারা অবশ্যই coxsbazar গেলে আলগনি ট্রাই করবেন। তো ওখানে আমরা লোট্টা ফ্রাই, চিকেন, তারপর উম, চিংড়ি মাছের, চিংড়ি শুটকির ভর্তা, এত মজা পেয়েছি খেতে। তো অবশ্যই অবশ্যই আপনারা আলগনি ট্রাই করবেন। আমি পুরো ভিডিও নিতে পারিনি কারণ আমরা এত তাড়াই ছিলাম, যেহেতু আমাদের বাস ছেড়ে দিবে, যার কারণে হুড়স্থুল করে কোনো রকম খেয়ে মানে এ- coxsbazar গিয়ে লাস্ট দিনই আলগনিতে একটু ভালো খাবার খেতে পেরেছি আমরা। তো খেয়ে দিয়ে আসি ওখানে, উম, আহ, সরি, বাস কাউন্টারে। তো মাঝখানে আমাদেরকে ব্রেক দেয়, ব্রেকের মধ্যে আমরা একটু চা খাই হাজব্যান্ড ওয়াইফ। তো ওখানে আমি আর আপনাদের ভাইয়ের সাথে দুষ্টুমি করছিলাম টাকা পয়সা নিয়ে, একটু একটু তার ফুটেজও নিয়ে নিলাম। আর আপনাদেরকে হোটেল যেখানে আমরা দাঁড়িয়েছি যে রেস্টুরেন্টে সেটাতে একটু দেখালাম। এরপর বাসায় চলে আসি। বাসায় এসে আমার রুমের এত বেহাল অবস্থা ছিল যে মানে আমার, আমি জাস্ট এসে শাওয়ার নেওয়ার সাথে সাথেই আমি আগে আমার রুমকে ডিপ ক্লিন করি, দেন আমার বেডশিট চেঞ্জ করি, তারপর সব কিছু মুছে মাছে ঝেড়ে দেন আমি একটু রিল্যাক্স হই। কারণ আমি যখন ঢুকেছি ঘরের মধ্যে, আমার রুমের মধ্যে, আমার রুমের অবস্থা প্রচুর খারাপ ছিল, যার কারণে আমার থেকে এত খারাপ লেগেছে যে আমি এসে মাত্র আগে রুমটাকেই মানে সেট করেছি, ক্লিন করেছি। এরপরে আহ, আমার থেকে খিদা লেগেছিল, তো চিন্তা করলাম ডিনার করব না, একটা নুডলস খাই। তো আমি জাস্ট নুডলসকে, একটা ম্যাগি নুডলসকে কিন্তু আহ, একটু পানির মধ্যে বয়েল করে জাস্ট মশলাটা দিয়ে খাই। এটা কে কে খেতে পছন্দ করেন? অনেকে বলে এটাকে পানি নুডলস, বাট এটা আমার থেকে এরকম খেতে খুবই ভালো লাগে। আর ম্যাগিতে এখন অনেক অনেক ফ্লেভারের নুডলস এসেছে এসেছে। তো আমি যেটা খাচ্ছিলাম ওটা ছিল টমিয়াম ফ্লেভারের। তো খারাপ না, অনেক মজা ছিল নুডলসটা। আর আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি কি কি কিনেছি। এটা দেখতে হলে আপনারা আমার ব্লগটা একটু দেখেন। আজকের ব্লগটা একটু বড় হবে, বড় হলেও কিছু করার নেই। আহ, আপনারা একটু কষ্ট করে আমার ব্লগটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুকে একটা পেজ আছে Days With Samina, অবশ্যই ডেজ উইথ সামিনাকে একটু ফলো দিয়ে দিবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের কেয়ার, এগুলোই আমাদের দরকার। লাইক করবেন, কমেন্টস করবেন, কমেন্টস পড়তে কিন্তু আমাদের অনেক ভালো লাগে। আপনারা আমাদেরকে সাপোর্ট, আমাকে সাপোর্ট করে যান, এটাই আমি চাই। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে একটু শেয়ার করে দিবেন আমার চ্যানেলটা।
তো এর মধ্যেই আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি কিনেছি। এই স্যান্ডেলগুলো কিনেছিলাম ঘরের ছেলেদের জন্য, কিন্তু একটা কি ওর পায়েও এই স্যান্ডেলগুলো হয়নি। এটা তো পরদিন সকালের অবস্থা দেখেন। সকালে আমি তো পুরো ব্যাগ, বললাম না যে যেতে এক গুছানোর সময় এক বিরক্ত লাগে, সবকিছু গুছাই টুছাই বেরোতে হয়। আবার যেখানে থাকতে যাই ওখানেও আবার গুছাতে হয় ব্যাগ। আবার এসে এখানে সব মানে ওয়াশ করার জন্য ফেলতে হচ্ছে, সব গুছিয়ে গুছিয়ে রাখতে হচ্ছে। মানে এই জিনিসটা আমার এত খারাপ লাগে, বিরক্ত লাগে। আমি সকাল থেকে দুপুর পর্যন্ত খালি এগুলোই করছি। আর এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, ওয়ান ফিফটি টাকা দিয়ে কিন্তু আমি এটা coxsbazar থেকে কিনেছি, খুব ভালো লেগেছে। আর কি কি কিনেছি তা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই চকো মানে চকলেটটা কিনেছি। আর এই বামটা খুবই ভালো, খুবই ভালো। আমি যখনই coxsbazar যাই বামটা কিনি, কারণ বামটাতে না, বামটা যখন আমি লাগাই, আমি যখন খুব মাথা ব্যথা করে তখন কিন্তু আমি এই বামটা ইউজ করি। আপনারা coxsbazar গেলে অবশ্যই বামটা নিবেন, ট্রাই করবেন। তো এই সাবানগুলো কিনি, আমাদের জন্য কিনি, সবাইকে একটু একটু গিফট দিব। গিফটের জন্য কিন্তু সাবানগুলো খুবই ভালো, আপনারাও কিনতে পারেন। আর এই আচারটা কে চিনেন? ঝাল আচার। এই আচারের জন্য আমার আমার এত ছোট থেকে এত পছন্দ, ছোটবেলার থেকে। তো এই যে আচারটা যখন কি দেখেছি সাথে সাথে কিনেছি। আর এই আচারটা তো আমার খুবই পছন্দ, আর মিষ্টি বড়ের আচার আরো বেশি ভালো লাগে। তো এই তো আচার, অনেক আচার কিনেছি, কিছু নিজেদের জন্য কিনেছি, কিছু গিফটের জন্য কিনেছি। সবাইকে তো টুকটাক একটু দিতে হয়। আমি বললাম না, আমি যেখানে যাই না কেন আমি সবার জন্য কিছু না কিছু কিনে নিয়ে আসি, এটা আমার ভালো লাগে। তো সেজন্য মানে টুকটাক যতটুকু পেরেছি কিনেছি। আর এই স্যান্ডেলটা ফায়দানের জন্য কিনেছি, জানি না ওর পায়ের মধ্যে এটা হবে কিনা, কিন্তু ও পরবে কিনা সেটাও জানি না। আহ পরে হয়তো বা বেল্টের স্যান্ডেল কিনলে ভালো হতো, তাহলে ওর জন্য একটু ইজি হতো। আহ, তো এই যে কি কি আচার কিনেছি আপনার সাথে শেয়ার করছি। আর আচার খেতে কার কার ভালো লাগে বলেন? আর আমি coxsbazar যাবো আচার কিনবো না তা কিন্তু হয় না। আমি প্রায় সময় coxsbazar গেলেই কিন্তু আমি আচার কিনি, মানে আচার ছাড়া আমি আসি না। আপনাদের ভাইয়ের সাথে কিন্তু এটা নিয়ে আমার রীতিমতো রাগারাগি হয়। ও বলে এত বেশি আচার কিনো না, কিন্তু আমার কিনতে গেলে অনেক কিনি। তো এখানে আমি আচার ভাগ করছিলাম আর নিজেরাও খাচ্ছিলাম, এটাও একটু শেয়ার করলাম। আর কিছু ছোট ছোট ব্রেসলেট কিনি, এগুলো কিন্তু একটা ফিফটি টাকা করে ছিল, অনেক রিজনেবল প্রাইস। এই কানের দুলগুলো তো আপনাদেরকে দেখিয়েছিলাম, কিনেছি। ব্রেসলেটগুলো কিনেছি আমাদের হেল্পিং হ্যান্ডের জন্য, মেয়েদের জন্য। আর এই কানের দুলগুলো কিনেছি গিফটের জন্য। এখানে ব্রেসলেট কিনেছি চাহাতের জন্য, অ্যামিরার জন্য, আলিশবার জন্য। তো ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করছি। যে যেখানে থাকেন ভালো থাকেন, Days With Samina support করে যাবেন। আসসালামু আলাইকুম।